২০২৪ সালের আগস্টে ভদ্রা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় পাইকগাছার দেলুটি ইউনিয়নের কয়েকটি গ্রাম। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষেরা যখন স্বেচ্ছাশ্রমে বাঁধ মেরামতে এগিয়ে আসেন, সেই সংবাদের সূত্র ধরে দেলুটিতে পৌঁছে যান নির্মাতা মোহাম্মদ তাওকীর ইসলাম, সঙ্গে তার পাঁচজন সহকর্মী। খুলনা শহর থেকে প্রায় ৩ ঘন্টার দূরত্বের এই ইউনিয়নের ১৩টি গ্রাম এখনও আধুনিকতার ছোঁয়া পায়নি। বিদ্যুৎ, শিক্ষা, সংস্কৃতি সবকিছুই টিকে আছে মানুষের সম্মিলিত প্রচেষ্টায়। তাওকীর ও তার দল আশ্রয় নেন দেলুটির কালীনগর কলেজে। প্রথমে তাদের উদ্দেশ্য ছিল দেলুটিকে নিয়ে একটি তথ্যচিত্র নির্মাণ, কিন্তু স্থানীয় মানুষের জীবনের গভীরে ঢুকে গিয়ে পরিকল্পনাটা রূপ নেয় এক পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে। এভাবেই জন্ম নেয় দেলুপি, মাটি, মানুষ ও প্রতিরোধের গল্প থেকে উঠে আসা এক বাস্তব চিত্র। চলচ্চিত্রটি প্রযোজনা করেছে ফুটপ্রিন্ট ফিল্ম প্রোডাকশন, আর সিনেমার প্রিমিয়ারও হয় প্রতীকীভাবেই দেলুটির এক বিদ্যালয়ের মাঠে। দর্শক ছিলেন সিনেমার চরিত্রদের মতোই কৃষক, জেলে, দিনমজুর, শ্রমজীবী মানুষ। তাদের হাসি, কান্না ও প্রতিক্রিয়াই ছিল চলচ্চিত্রটির প্রথম সত্যিকারের সমালোচনা। এভাবেই দেলুপি হয়ে উঠেছে শুধু একটি সিনেমা নয়, বরং শহরকেন্দ্রিক চলচ্চিত্রের বিপরীতে এক গ্রামীণ চলচ্চিত্র আন্দোলনের সূচনা। দেলুপির গল্প উপকূলীয় অঞ্চলের সাধারণ মানুষকে ঘিরে, যাদের জীবন প্রতিদিন লড়াইয়ের আরেক নাম। এখানে আছে নদী ভাঙন, জলবায়ু পরিবর্তনের অভিঘাত, জীবিকার অনিশ্চয়তা, তবুও টিকে থাকার এক মানবিক দৃঢ়তা। গল্পের ভেতর দিয়ে ফুটে উঠেছে ভালোবাসা, সংগ্রাম, পারিবারিক সম্পর্ক ও আশার রাজনীতি। একদিকে যাত্রাশিল্পীদের পতন ও সংস্কৃতির হারিয়ে যাওয়া, অন্যদিকে প্রকৃতির সঙ্গে মানুষের টিকে থাকার যুদ্ধ। এই দুই স্তরেই নির্মাতা দেখিয়েছেন মানুষ ও মাটির সম্পর্ক আসলে কখনো বিচ্ছিন্ন হয় না। সিনেমার একটি মূল বার্তা হলো, ঐক্যবদ্ধ না হলে টিকে থাকা সম্ভব নয়। সমস্যাগুলো আমাদের, সমাধানও আমাদের। মোহাম্মদ তাওকীর ইসলাম বাংলা চলচ্চিত্রে এক নতুন ভাষা তৈরি করছেন। তিনি সিনেমাকে দেখেন সামাজিক ও রাজনৈতিক বয়ান হিসেবে, যেখানে বিনোদনের আড়ালে থাকে চিন্তা, প্রতিরোধ ও আত্মবিশ্লেষণ। তার নিজস্ব ধারাকে বলা যায় রিয়েলিস্টিক পলিটিক্যাল সিনেমা, যেখানে বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে মানুষের রাজনৈতিক অবস্থান ও মানসিক আন্দোলন প্রকাশ পায়। তাওকীরের মতে, আমি চাই মানুষ তাদের জীবনের প্রতিচ্ছবি সিনেমায় দেখুক, যেখানে আনন্দ থাকবে কিন্তু তার ভেতরেই চিন্তার জায়গা থাকবে। আপস। দেলুপিতে নেই কোনো সাজানো স্টুডিও, নেই কৃত্রিম আলোকসজ্জা বা শহুরে গ্ল্যামার। এখানে ক্যামেরা মানুষের চোখের মতো, যা বাস্তবতাকে দেখে, বোঝে এবং সম্মান জানায়। এই দৃষ্টিভঙ্গি তাকে তরুণ নির্মাতাদের ভিড়ে আলাদা করে তোলে।
দেলুপির সবচেয়ে বড় শক্তি তার মানুষ। এখানে অভিনয় করেছেন স্থানীয় সাধারণ মানুষ, জেলে, কৃষক, দোকানি, শিক্ষক, যাদের অনেকেই প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। তাদের মুখ, ভাষা, উচ্চারণ, চলন সবকিছুতেই এক ধরনের স্বতঃস্ফূর্ত বাস্তবতা রয়েছে। বাস্তব ও কল্পনার সীমা মুছে গিয়ে দর্শক ও চরিত্র একাকার হয়ে যায়। দর্শক অনুভব করে এ যেন আমাদের গল্প, আমাদের প্রতিবেশীর জীবন। এইভাবে দেলুপি বাংলাদেশের সিনেমায় এক অংশগ্রহণমূলক ন্যারেটিভ সৃষ্টি করেছে, যেখানে মানুষই শিল্পের কেন্দ্র। দেলুপি কেবল একটি চলচ্চিত্র নয়, এটি এক সামাজিক দলিল। উপকূলীয় অঞ্চলের মানুষদের গল্প বলার পাশাপাশি বাংলাদেশের সামাজিক বাস্তবতাকে আয়নায় দেখা। চলচ্চিত্রটি পরিবেশ সংকট, দারিদ্র্য, প্রান্তিকতা এবং সাংস্কৃতিক ক্ষয়ের রাজনীতিকে একসাথে দৃশ্যমান করেছে। এর মাধ্যমে তাওকীর ইসলাম দেখিয়েছেন, শিল্পও হতে পারে প্রতিরোধের ভাষা। দেলুপি প্রমাণ করে, সিনেমা জন্ম নেয় মানুষের জীবনের ভেতরে, গ্রামের মাটিতে, নদীর পাড়ে। বাস্তবতাই শিল্পের সবচেয়ে বড় সত্যরূপ। দেলুপি সেই কারণেই কেবল একটি সিনেমা নয়, বরং বাংলাদেশের মাটির গন্ধে ভেজা এক জীবন্ত ইতিহাস, যেখানে বাস্তবতাই নায়ক, মানুষই তার গল্পকার।